আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। আমি আজকে একটা শর্টকাট রেসিপি করব, আপনারা পুরো ভিডিওটা দেখে যাবেন। এক গ্লাস জল দিয়ে একটু হলুদের গুঁড়া দিয়ে অনেকে ভিডিও বানিয়েছেন আর ভিডিও ভাইরালও হয়েছে, অনেকে ভিডিও দেখেছেন। কিন্তু আমরা গরিবে অনেক কষ্ট করে ভিডিও বানানোর পর কেউ ভিডিও দেখতে চায় না, কেন জানি না। মধ্যবিত্ত মানুষরে কেউ সাপোর্ট করে না। সবাই তো কিছু না কিছু আশা নিয়ে কিছু করতে চায়, স্বপ্ন আর আশা নিয়ে কিছুটা করতে চায়। আমরা ঘরের বউ হয়েছি, বাইরে গিয়ে তো আর কিছু কাজ করতে পারবো না। এই জন্য বলছি, আপনারা একটু সাপোর্ট করলে আমি এগিয়ে যেতে পারবো। দয়া করে একটু সাপোর্ট করবেন। অনেকক্ষণ নাড়াচাড়া করতে আছি, করতে আছি। অনেকক্ষণ আপনাদেরকে বললাম না কি রেসিপি করব, এখন বলতেছি আমি ডিমের ঝোল করছি। লোকাল মুরগের ডিম দিয়ে ঝোল করব। ঝোল করব না, একটু শুকনা শুকনা করব। কিছুক্ষণ জাল করে নেব, ঢাকন দিয়ে দিলাম। আমার ডিমের ঝোল হয়ে গেছে, রান্নাটা কমপ্লিট করে নিলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।